আমি ষোলো বেরিয়ে গেছি বাবু গো, ষোলো বেরিয়ে গেছি। যখন ছিলাম বারো ছিলাম না তো তেরো, দশের কথা কোথায় শোনায় যখন আমার তেরো। মধু কেন মধুলুটি এখন কেন মধুলুটি, এখন কেন মধুলুটি, তখন বুঝে গেছি হাই আমি ষোলো বেরিয়ে গেছি বাবু গো, ষোলো বেরিয়ে গেছি।
এই সঙ্গীত শিল্পী, তাড়াতাড়ি তোর গান বন্ধ কর, তাড়াতাড়ি কাজ ছাড়, আমি মাঠে যাব, তাড়াতাড়ি খেতে দে। সারা জীবন তো পা ঘষে গেলি, পা তো ফাটা বন্ধ হলো না।
হ্যাঁ গো, তুমি এইভাবে বলো কেন? আমি কি তোমার পর? আমি তো তোমার বউ। পাটা না একটু ফাটা, তাই বলি তুমি আমাকে রোজ খোঁটা দিবা? অন্য জায়গায় ফাটা থাকলে বুঝি অসুবিধা নাই, পা ফাটা থাকলে অসুবিধা। মুখ বুঝাচ্ছ কেন এখন? মুখ বুঝাচ্ছ কেন? উচিত কথা বলতে গেলে বউ ভালো না, তাই না?
আচ্ছা ভুল হয়ে গেছে, তোর পা ফাটা জানে ভালো হয়, তাড়াতাড়ি আমাকে খেতে দে, মাঠে যাব।
তুমি ভেবেছো কি? হ্যাঁ ভেবেছো কি? তুমি দেখো গা, খাবার রেডি করে রেখেছি, টেবিলে রাখা আছে, খেয়ে তুমি মাঠে যাও।
ওই গো, কেউ বাড়িতে আছেন?
এই কি ডারি?
আরে বৌদি, আমি এসেছি কারেন্টের অফিস থেকে, মিটারটা দেখবো একটু।
কারেন্ট অফিসার নাই বুঝনু, আপনার বাপ মা কিরম শিক্ষা দিচ্ছে জানে না? আপনার বাড়িতে ঢুকতে গেলে লক করে ঢুকতে হয়। বাড়ি মেয়ে ছেলে আলগা অবস্থায় থাকলে কি অবস্থা হতো? হ্যাঁ, আপনার বাপ মা বুঝি শিখায়নি লোকের বাড়িতে কি করে ঢুকতে হয়? শোনেন বলে দিচ্ছি, শীতকাল গেল, গরমকাল আসছে, লাইট যদি ভালোভাবে না আসে না, পয়সা চার হাতে ভরে দিবুনি, এই বলে দিলাম। গরমে দেখি দু এক ঘন্টা করে লাইট থাকে না, আমার আবার গরম সহ্য লাগে না, এই বলে দিলাম।
আরে বৌদি, আমরা ওই ডিপার্টমেন্টে থাকি না, আমরা কারেন্টের বিল দেখতে এসেছি। মিটারটা দেখান, আপনার মিটারটা কোথায় আছে?
হ্যাঁ, যে অফিসারকে বলি সেই অফিসার একই কথা বলে। আপনাদের কাজ হলো শুধু মিটার দেখা আর আচমকা ঢুকি বৌদি দেখা। অফিসারদের ঢং দেখতে দেখতে তিন ছেলের মা হয়ে গেল। ওই যান ওইখানে মিটার দেখেন গা।
আচ্ছা আচ্ছা বৌদি, ঠিক আছে।
অফিসারদের ঢং দেখে আর পারা যায় না, কোনো মাসে বিল খাটো, কোনো মাসে লম্বা।
বৌদি, ও বৌদি, নাইটিটা একটু তুলুন।
হায় হায় আল্লাহ, জাত গেল আমার জাত গেল। ও বল্টুর বাপ, ও মিটার আলা কি বলছি দেখো। আল্লাহ।
আরে বৌদি,
এই কি হয়েছে রে? এই শালি দুটো শান্তি দাও, খাইতেও দিবি নি।
ও খাসি আমার জাত দিয়ে গেল, মিটার আলা কি বলছি দেখো, নাইটি তুলতে বলছি খাসি।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का।
কি বললি শালা? আমার বউকে নাইটি তুলতে বলেছে, তার এত বড় সাহস হত্তর শালাকে।
আরে দাদা কি বলতে চাইছে সেটা আগে শুনুন।
আরে শালা তোর কোনো কথাই শুনবো না, শালা আমার বোকা নাইটি তুলতে বলিস তুই, মার শালাকে।
আরে দাদা শুনুন আগে কি বলতে।
মারো কলেরাকে, মারো কলেরা। বাড়িতে ঢুকে এত বড় আসপাতা কলেরা নাইটি তুলতে বলছি, ও কলেরাকে ছেঁচে দাও, জানে আর নাইটি তুলতে কাউকে না বলতে পারে কলেরাকে।
দাদা থামেন থামেন থামেন, আমার কথাটা শোনেন।
কি থামবি, তোর কোনো কথাই শুনবো না, মার শালাকে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
থামেন থামেন থামেন, মিটার দিকে তাকিয়ে দেখেন, নাইটি দিয়ে ঢাকা মিটার আপনার। দেখেন দেখেন আপনাদের মিটারটা দেখেন, নাইটি দিয়ে ঢাকা, দেখেন দেখেন। আমি ও ওই নাইটি তুলতে বলেছি আপনাদেরকে।
ভাই আমাকে ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে। বল্টুর মাকে কেউ কিছু বললে আমার সহ্য লাই না।
সরো দেখি, সরো সরো। ভাই বল্টুর বাপ ভুল করে আপনাকে মেরে ফেলেছে, বল্টুর বাপকে ক্ষমা করে দেন ভাই। তুমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? ভাই এসছে, ভাই জন্য মিষ্টি দই আসো।
ঠিক আছে।
এই হাসি বল, যা ডিমের ফাতা লাগা ভাইয়ের জন্য। এই মই বল, তুই আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছি? তুই যা খাসির মাংস লেগা। ভাই অনুরোধ করে বলছি, আপনি আজ আমার হাতে রান্নাটা খেয়েই যাবেন ভাই, ঠিক আছে ভাই? চলেন ভাই চলেন।
চলেন, এত করে যখন বলছেন চলেন।
ও বাবা, সুযোগ বুঝি ভাই গায়ে হাত দিচ্ছেন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?